Piyali sasanka ব্লগে সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার মেয়ে একটা ময়ূর আঁকছিল, তো ভাবলাম বসে বসে এই ময়ূরের ভিডিওটা একটু করি, দেখি কেমনভাবে ময়ূরটা আঁকে এবং রং করে। তো ও আঁকা শিখছে, ও আজ দু বছর হলো আঁকা শিখছে। তো ভালোই বেশ আঁকাটা বেশ আমার ভালোই লেগেছে। তো এই যে আঁকছে, এঁকে এবার আঁকা হয়ে গেছে, এবার রং করছে আস্তে আস্তে। আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন, আঁকাটা কেমন হচ্ছে। আমার মেয়েকে আমি চাই যে একটু ভালো করে আঁকাটা শিখুক, কারণ ছোটোবেলায় আমি কখনোই আঁকা শিখিনি কারো কাছে। তো সেই হিসেবে একটু নিজের একটা বলে না, সব মাদেরই একটা ইচ্ছা থাকে যে নিজে আমি যেটা করিনি সেটা আমার মেয়ে করবে বা ছেলে করবে, পারবে তারা, এরকমই সেরকমই একটা আশা আমার মধ্যেও কাজ করে যে আমি যেগুলো শিখতে পারিনি ছোটোবেলায় সেগুলো আমার মেয়ে শিখবে। তো ওই জন্য মেয়েকে আঁকায় ভর্তি করে দিয়েছি, আজ দু বছর হয়ে গেছে। তো ওই এঁকেছে, এঁকে এবার রং করছে। কালকে ওর ড্রয়িং পরীক্ষা আছে, এক জায়গায় দিতে যাবে, ড্রয়িং স্কুলে পরীক্ষাটা হবে। বাড়িতে স্যার আসেন শেখাতে, স্কুলে গিয়ে পরীক্ষা দিতে যাবে। তো তার জন্য একটু ময়ূরটাও প্র্যাকটিস করে নিচ্ছে, বলছে মা আমি ময়ূরটাই আঁকবো। কালকে একটি পাখির ছবি না হলে একটি জন্তুর ছবি আঁকতে দেবে, তার জন্য বলল মা আমি পাখির ছবিটা আঁকবো, পাখির মধ্যে ময়ূর আঁকবো, তার জন্য ময়ূরটা আমি একটু ভালো করে প্র্যাকটিস করে নেবো। তার জন্য ওই যে আঁকছে, ময়ূরটা আঁকবো, ওই জন্য ময়ূরের ছবিটা এঁকে রং করছে। আশা করি আপনাদের ভালো লাগবে, কমেন্ট করে জানাবেন কেমন হলো আঁকাটা। আস্তে আস্তে রং করছে একটু একটু করে। যখন নিজের বাচ্চা কিছু একটা ভালো কিছু করে তখন সব বাবা মারই খুবই ভালো লাগে। যেমন আমার এখন বেশ ভালোই লাগছে, মেয়ে এই আঁকাটা শিখেছে এবং আঁকছে। আগে কিছুই আঁকতে পারতো না ছোটোবেলায়, এখন তবু তো এই ময়ূরটা কি সুন্দর এঁকেছে, এঁকে রং করছে, সেটা দেখেই যেন খুব ভালো লাগছে। ময়ূরটার রং এখনও কমপ্লিট হয়নি, এখন ঘরগুলো রং করে নিচ্ছে আগে, গাছটাও রং করে নিচ্ছে, গাছের পাতাগুলো।
এমনিতে ও আঁকতে ভালোবাসে, যখনই মানে ফাঁকা থাকে একটু বসে যায় আঁকতে, যেটা মনে হয় যেটা পছন্দ হয় সেটাই আঁকে। এবারে আরেকটু কালার করে দিচ্ছে ভালো করে। পুরোটা কমপ্লিট হয়নি এখনও, আর একটু বাকি আছে। বেশ ভালোই লাগছে। আর একটু রঙটা করলে তারপর আরেকটু ভালো লাগবে। যে নিচেটাও রং করে দিচ্ছে। এবার প্রায় রং করা শেষ হয়ে এসছে, আর একটু রং করলেই হয়ে যাবে। যে আউটলাইনগুলো করে দিচ্ছে। প্রায় আঁকাটা হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। গাছটা আর একটু ভালো করে রং করছে। আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়ের আঁকাটা হয়ে গেছে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।